সিঁদুরদানের আগেই শুভর মুখোমুখি হয়ে স্মৃতি ফিরল আদ্রিতের। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদির স্বপ্ন পূরণ করার জন্য শুভ আকাশ সেনের কোম্পানিতে জয়েন করে, আর শুভকে ভালো লাগে আকাশের। আকাশ মনে মনে শুভকে ভালোবেসে ফেলে। অপরদিকে নিউ ইয়র্কে এসে আদির মনে পড়তে থাকে শুভর সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো, তবে সবটাই ধোঁয়াশা। এরপর আকাশ কেশবের খেয়াল রাখে, কেশবকে ভালো রাখার চেষ্টা করে। আকাশ শুভকে তার মনের কথা জানায়, তাকে বিয়ে করতে চায় বলে জানায়। তখন শুভ তার কেশবের ভালোর জন্য এই বিয়েতে রাজি হয়। বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে যায়, তবে আদির জন্য শুভর খুব কষ্ট হয়, তবুও শুভ বিয়েটা করতে রাজি হয়। এরপর বিয়ের শুভলগ্ন চলে আসে। শুভ ও আকাশকে ছাদনাতলায় নিয়ে আসা হয়। মোহনা ও আদিও আসে বিয়ের মণ্ডপে। আর বিয়ের মণ্ডপে আদিকে দেখে সবাই চমকে ওঠে। শুভ বলে, আদি, আমার আদি, তুমি বেঁচে আছো? কিন্তু আদি তার শুভকে চিনতে পারে না। শুভ বলে, আদি, তুমি তোমার শুভকে চিনতে পারছো না? আমি তোমার শুভ। তখন আকাশ বলে, শুভলক্ষ্মী, তুমি ওনাকে চেনো? তখন শুভ বলে, ওই তো আমার আদি আকাশবাবু। তখন আকাশ বলে, ওর স্মৃতি হারিয়ে গেছে, কিছুই মনে নেই অতীতের কথা। তখন শুভ বলে, আমার আদির স্মৃতি ফিরিয়ে আনতে আমাকে এই বিয়েতে বসতেই হবে। এরপর বিয়ের কাজ শুরু হয়ে যায়। শুভ দৃষ্টি, মালা বদল, সাত পাক ঘোরাও হয়। আর শুভর খুব কষ্ট হয় আদির জন্য। আদ্রিতের মনে পড়তে থাকে তাদের বিয়ের মুহূর্তগুলো, কিন্তু সবটাই ধোঁয়াশা। এরপর যখনই সিঁদুরদান হবে করে, ঠিক তখনই আদ্রিতের হারানো স্মৃতি ফিরে আসে। আদি চিৎকার করে বলে, শুভ! তখন শুভ বিয়ের পিঁড়ি ছেড়ে উঠে আদ্রিতকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। আদ্রিত বলে, শুভ, আমার সব মনে পড়েছে, শুভ, আমার সব মনে পড়েছে। এই বলে সেই বিয়ের মণ্ডপে শুভর স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয় আদি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে বিয়ের মণ্ডপে এসে শুভর মুখোমুখি হয়ে যেন হারানো স্মৃতি ফিরে পায় আদি? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।